সহচরীর অগ্নিকাণ্ডে প্রাণের ঝুঁকি নিয়ে এক বৃদ্ধকে বাঁচানোর জন্য সংবর্ধিত হলেন বদরপুর ফায়ার স্টেশনের কর্মী জাকির হোসেন। বদরপুর জনতা মেডিকস উত্তরীয় মানপত্র দিয়ে তাকে সংবর্ধিত করেন। এছাড়াও বদরপুরে কংগ্রেস যুবনেতা শাহনওয়াজ হোসেনের বাইয়ের পক্ষ থেকে একটি উপহারও তুলে দেওয়া হয় তার হাতে। এদিন জাকিরের সঙ্গে আরও এক ফায়ার কর্মীকে সংবর্ধনা দেওয়া হয়। এরা দুজন যান বাজি রেখে সহচরী সহ আশেপাশের দোকানপাট ও মানুষকে অত্যন্ত তৎপরতার সঙ্গে অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা করেন। তাই বদরপুরে বিপুলভাবে সংবর্ধিত হলেন ফায়ার ব্রিগেডের কর্মী জাকির হোসেন ও অপর এক কর্মী। গত এক ডিসেম্বর রবিবার বদরপুর সহচরীর অগ্নিকাণ্ডে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছিলেন জাকির। রাজপথে দাঁড়িয়ে তার কাজ প্রত্যক্ষ করছিলেন শত শত পথচারী। জনতা মেডিকসের মালিক ও কর্মচারীরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং খুব কাছ থেকে জাকিরের কাজ দেখছিলেন। কংগ্রেস কর্মী শাহনওয়াজ হোসেনের ভাইও বিষয়টি লক্ষ্য করছিলেন। শেষ পর্যন্ত তার এই কাজের স্বীকৃতিস্বরূপ উত্তরীয় উপহার সামগ্রী দিয়ে তাকে সংবর্ধনা দেওয়া হলো। সংবর্ধনা দেওয়ার সময় তারা বলেন, ফায়ার সার্ভিসের কর্মী হিসেবে কাজ তো করতে হবে, কিন্তু প্রাণের ঝুঁকি নিয়ে এমন কাজ খুব কমই দেখা যায়। সহচরীর অগ্নিকাণ্ডে একের পর এক ঝুঁকি নিয়েছিলেন জাকির। এই কমপ্লেক্সের অন্যান্য বিপণনী কেন্দ্রকে দুহাতে রক্ষা করেছিলেন তিনি। অন্যান্য কর্মীদের সঙ্গে জাকিরের কাজটি সকলের নজর কাড়ে, কারণ তিনি একজন বৃদ্ধকেও বাঁচিয়েছিলেন। চতুর্দিকে অগ্নি পরিবেষ্টিত হয়ে পড়েছিলেন ষাট সত্তরের এক বৃদ্ধ। হঠাৎ সেদিকে নজর যায় জাকিরের। সঙ্গে সঙ্গে তিনি এক হাত দিয়ে তিনি বৃদ্ধকে নামিয়ে দেন দ্বিতলের সিঁড়ি। এরপর নিরাপদে চলে যান বৃদ্ধ। রাস্তায় শত শত মানুষ এই দৃশ্য দেখেন। সকলেই তাকে ওই সময় বদরপুরে কৃষ বলে অভিহিত করেন। কেউ কেউ তাকে স্পাইডারম্যান বলেও আখ্যায়িত করেন।